ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের পর্বের আলোচ্য বিষয় সূর্যের প্রণাম মন্ত্র। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছেই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদুতিম ধ্বান্তারিं সর্বপাপঘ্नं প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ं মহাদ্যুতিं ধ্বান্তারিं সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ জবাকুসুমসংকাশं কাশ্যপেয়ं মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্नं প্রণতোऽস্মি দিবাকরम्। এই মন্ত্রটি তিনবার বলে সূর্যদেবের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ একটি প্রণাম জানাতে হবে।